সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ হলো রবিবার। তো রবিবার সকালবেলা বাজার সেরে চলে এসেছি। আজকে খুব অল্প বাজার, বেশি কিছু নিইনি। এখানে নিয়েছি মূলো আছে, পালং শীষ, আর ওদিকে তো দেখলেন ঠাকুরের ফুল আছে, কলা আছে। এদিকে নিয়েছি বাসক পাতা। আপনারা ভাববেন বাসক পাতা কেন নিয়েছি, আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লেগেছে। শুধু আমার নয়, আমার বাড়িতে সবার, ছেলের, কর্তামশাই সবার। তো ওই জন্যই বাসক পাতাটা নিয়েছি। আর এদিকে আছে ফুলকপি আছে দুটো, বাঁধাকপি আছে, বেগুন আছে, টমেটো আছে, গাজর আছে। আর বাসক পাতাটা তো বললাম, ওটা পরে একটা কাজে লাগাবো, সেটা আপনাদেরকে দেখাবো। আর ওদিকে মূলো শাকটা একদম অল্প বলে বাড়িতে মা আবার একটু কলমি শাক নিয়ে নিয়েছে, কারণ মূলো শাকটার সঙ্গে মিশিয়ে কলমি শাকটা দিয়ে করব। তাহলে কলমি শাকটা খুব নরম তো, তাড়াতাড়ি মূলো শাকটাও নরম হবে, খেতেও ভালো লাগবে। আর তখনই ওই কলমি শাক যার কাছ থেকে নিয়েছে, ওই মাসিটার কাছ থেকেই আজকে একটু কাঁকড়া নিয়েছে। ছেলে অনেক দিন থেকে কাঁকড়া খেতে চাইছে। সরি, আপনাদেরকে তো বলেছি আর ছেলে বলে কথা বলবো না, অনি, মানে আমার ছেলে অনি অনেক দিন থেকে কাঁকড়া খেতে চাইছে। তবে দুঃখের বিষয়, আমি আবার কাঁকড়া খেতে অত পছন্দ করি না। তো যাই হোক, বাড়িতে ও খেতে চাইছিল বলে মা বাড়িতে নিয়ে এসেছিলো মাসিটা, ওই শাক ছিল, কাঁকড়া ছিল, তার কাছ থেকে কাঁকড়া নিয়েছে। মাসি ওই কাঁকড়ার মোটা যে দাঁড়াগুলো ওগুলো ভেঙে দিয়েছে। এবার আমি কাঁকড়াটা রেখে এই যে বাসক পাতাটা কী কাজ করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে কয়েক টুকরো আদা নিয়েছি, বাসক পাতাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি ভালো করে ধুয়ে, আর তেজপাতা নিয়েছি। এই বাসক পাতা দিয়ে আজকে আমি একটু কাড়া বানাবো। এটা আমি প্রত্যেকবার শীতের প্রথমে বানিয়েই থাকি। এখানে নিয়েছি ছাদ থেকে বেশ অনেকটা তুলসী পাতা, তুলসী পাতাটা দেবো, আর আছে এখানটায় লবঙ্গ। তবু আজকে কিন্তু অনেক দু একটা জিনিস নেই, কারণ এর মধ্যে একটু যষ্টি মধু আর একটু পিপুল লাগে। তো আমার আর দোকান যাওয়ার সময় ছিল না আনার জন্য, তাই আমি ওগুলো বাদ দিয়েই এটা বানাতে বসিয়ে দিলাম। এটাতেও অনেকটা কাজ দেবে। আমি শীতের প্রথমে এটা বানিয়ে বাড়িতে, মানে আমার ছেলে, আমি, কর্তামশাই, মা, চারজনাই এটা খাই। তাহলে কি হয়, ঠান্ডা লাগাটা, এই যে প্রথম দিকে আমাদের একটু ঠান্ডা লাগে শীতের প্রথমে, সেটা কিন্তু অনেকটাই কমে যায়। আর এই কাড়াটা খাওয়া খুব ভালো, মানে শরীরের পক্ষেও খুব ভালো। এটাকে ফুটিয়ে কাড়া তৈরি করব। আর শরীরটা ভালো নেই, খুব বেশি আজকে রান্না বান্না কিছু করার ইচ্ছে নেই, কিন্তু করতে হবে তাও রবিবার। কাঁকড়া নেওয়া হয়েছে, ওদিকে মূলো শাক আর পালং ইয়ে শাক, ওই কলমি শাক মিশিয়ে রান্না হবে, করতে তো হবেই, রান্না বান্না না করলে তো হবে না। এই যে কাড়াটা আমার রেডি হয়ে গেছে, এটা আরও খানিকটা ফুটিয়ে নিয়ে আমি যখন একবারে চায়ের মতন লিকারের মতন বেরিয়ে যাবে এটা থেকে, তখন ওটাকে আমি ঠান্ডা করে রেখে সকালে খাওয়ার সময় কাপে কাপে সব নিয়ে একটু করে উষ্ণ গরম করে নিতে হবে, আর ওর মধ্যে একটু করে মধু মিশিয়ে খেলে সকালে খালি পেটে ঠান্ডা লাগাটা অনেকটাই কমে যাবে। তো ওটা আমি কাল সকাল থেকে শুরু করব খেতে।
এবার আমি স্নান সেরে একদম ছাদে চলে এসেছি। আর ছাদের ওয়েদারটা দেখুন কি সুন্দর, আজকে একদম রোদ ঝলমল করছে। আর এরকম রৌদ্রোজ্জ্বল দিন বেশ ভালোই লাগে শীতের সময়। তো চলুন চটপট ঠাকুর ঘরে চলে যাই, পুজো আহ্নিকটা সেরে তারপর নিচে যাব। অনেক কাজ আছে, রান্নাবান্না আছে বাকি। ঠাকুর ঘরে পুজোটা, পুজো তো মা সেরেই নিয়েছে, এখন আমি শুধু আমার আহ্নিকটা করব আর তারপর নিচে গিয়ে জলখাবার খেয়ে রান্না বসাবো। মা নিচে নেমে গেছে, মা অলরেডি কাটাকুটি করতে লেগেছে। এই যে আমার বড় ছেলে গোপাল সোনা বসে আছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। মহাদেব বসে আছে, সবাই আছে, আমাদের হনুমানজি আছে, গুরুদেব আছে, সকলে আছে। তো প্রণাম করে আমিও নিচে নেমে চলে এলাম। এবার রান্না বসিয়েছি। এখানে আমি একটা মুসুরির ডালের চচ্চড়ি রান্না করি, বা এটাকে মুসুরির ডালের তরকাও বলতে পারেন, যে যেভাবে বলেন। তো তার জন্য এখানে আমি আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, ডিম দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপর, আর এদিকে দেখুন অনির ছেলে খেলা দেখুন, চালটাকে ভাতটা বসিয়েছি সমানে নেড়ে যাচ্ছে। আর এদিকে মুসুরির ডালটা সেদ্ধ করে রেখেছি, এটা কিন্তু কড়াইয়ে সেদ্ধ করেছি, কুকারে সেদ্ধ করলে এই রান্নাটা ভালো হয় না, বেশ একটু দানা দানা থাকবে, এইরকমভাবেই সেদ্ধটা করতে হয়। এবার এটা ভালো করে ভাজা কষা হয়ে গেছে, এর মধ্যে ডালটা ঢেলে দেবো। এটা ভাতে রুটিতে দুটোতেই খেতে খুব ভালো লাগে। আপনারা কখনো যদি করে থাকবেন, আর যদি আপনারা আমার কুকিং চ্যানেল রসনালয় এখনও ফলো করে না থাকেন, অবশ্যই একবার ফলো করে দেবেন। এরকম সুন্দর সুন্দর অনেক রেসিপি ওখানে আছে, আপনারা পেয়ে যাবেন। আর এই ডালটা রান্না করব, ওদিকে শাক তো কেটে রেখেছে মা, শাক হবে, কাঁকড়াটা হবে, সব কিছু হবে। রান্না কম করব বলেও কিন্তু অনেকগুলোই হয়ে যাচ্ছে। তো এই রান্নাটা তো হলো, ওদিকে ভাত ফুটছে আপনারা দেখলেন। আর এদিকে মা কিন্তু কাঁকড়াটা বেছে দিয়েছে। কাঁকড়া আমি অত ভালো বাছতে পারি না, তো কাঁকড়াটা রান্নাও মাই করবে, আমি করব না। রান্নাও মা করবে, আমি এইটা ডালটা রান্না করব, আর ওদিকে শাকটা করব, করে ভাত টাতগুলো করে আমি উঠে যাব ওপরে, কাজ আছে আমার। আর মা করবে কাঁকড়া রান্নাটা। তো আপনারা থাকুন, দেখুন আমি আর কি কি রান্না করলাম, কি কি হচ্ছে সারাদিন, সঙ্গে থাকুন। বললাম যে শরীরটা ভালো নেই, একদমই ইচ্ছা করছে না, প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, রান্না করতে একদম ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে ওপরে উঠে গিয়ে একটু শুই গা। তো যাই হোক, রান্নাটা কোনো রকমে কমপ্লিট করে এই যে চলে এসেছি ওপরে। কী কী আছে একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে আছে ভাত, আর এদিকে আছে ওই যে বললাম যে শাক করব, তো এখানে এই যে শাকটা করে নিয়েছি, মূলো শাক আর কলমি শাক মিশিয়ে। কলমি শাকটা দেওয়াতে না মূলো শাকটা খুব সুন্দর নরম হয়েছে। আর এদিকে আছে শুধু মূলো শাক করলে একটু বেগুন না দিলে নরম হয় না, ওই জন্য কলমি শাকটা দিয়ে করলাম। আর এদিকে এই যে মা রান্না করেছে কাঁকড়া দিয়ে আলু দিয়ে, বেশ একটু কষা কষা করেছে। আর ডাল আছে যেহেতু অসুবিধা হবে না খেতে, ডালটা তো রান্না করেছি আমি, দেখলেন আপনারা।
এদিকে ডাল আছে, আর এদিকে শসা আজকে একদম অল্প কেটেছি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি খাবো না। আর এদিকে এই যে ডালটা, এটা একদম বেশি করে করে নিয়েছি, এটা রাতে রুটিতেও খাওয়া যাবে, ওই জন্য এটা রুটিতে খেতে দুর্দান্ত লাগে। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া সেরে সন্ধেবেলা একটু নেমে এসেছি। শরীর প্রচণ্ড খারাপ, একদম ভালো লাগছে না, একটু কফি খাবো, তো কফিটাই বানিয়ে নিচ্ছি। কফিটা বানিয়ে নিয়ে ওপরে গিয়ে একটু তিনজন মিলে, অনি এসে নিজে নিজেই মুড়ি, নিজের মুড়িটা মেখে নিয়েছে, আমাকে আজকে আর করতে হয়নি, কারণ আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে আমি শুয়েছিলাম, কিছু ভালো লাগছিল না। তো হঠাৎ করে নেমে এলাম একটু কফিটা করব বলে। কফিটা করে নিয়ে ওপরে যাই, তিনজন মিলে বসে একটু কফিটা খাবো, মা, আমি আর ছেলে। আর কর্তামশাই তো নেই, বেরিয়ে গেছে, বিকেল থাকতে এখন বেরিয়ে যায়। কফিটা করে নিচ্ছি, একটু কড়া করেই করছি কফিটা, কারণ কফিটা কড়া করে না করলে না মাথা যন্ত্রণাটা ছাড়বে না, ওই জন্য কফিটা করে নিলাম। তো আমরা খাই। আর আপনাদের যদি আমার আজকের এই ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। তো এই যে কফি খেতে খেতে একটু টিভি দেখছি। আর সন্ধেবেলা আজকের ব্লগ ভিডিওটা আর কিন্তু আমি বড় করছি না। আপনারা অবশ্যই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।